আমরা আগে মুভিতে দেখেছি, বাংলা সিনেমাতে দেখেছি, তখন আমরা সেটা চোখে দেখতাম, কিন্তু আমরা এখন বাস্তবে সেটা ফিল করছি। সো এটা আসলে ভেরি স্যাড, সত্যি কথা। মানে এটা আমাদের, মানে আমরা কাম্য না, আমরা এটা এক্সপেক্ট করি না, সত্যি কথা। তো আমার মনে হয় যে সবারই এখানে এসে পার্টিসিপেট করা উচিত, কারণ এরা এত কষ্ট পাচ্ছে। এটা তো আমাদের ঢাকাও হতে পারতো, হচ্ছে কুমিল্লা, ফেনী, ওসব জায়গায় হচ্ছে। তো এটা তো মানে খুবই দুঃখজনক আমার কাছে।
সবারই সহযোগিতা দরকার, একেবারেই সবার সহযোগিতা ছাড়া এটা সম্ভবই না।
এমন বাংলাদেশ কেউ দেখেনি, কেউ দেখেনি। আটাশির বন্যাতে হয়েছিলাম আমরা একসাথে, তখন কিন্তু এই টিএসসিতেই আমরা লক্ষ লক্ষ রুটি বানিয়েছি, কিন্তু এই ডিজাস্টার, এইরকম ডিজাস্টারও হয় নাই ওই মুহূর্তে। আর এই বাংলাদেশ কেউ দেখেনি। আমরা ক্যাশ ডোনেশন দিয়েছি, আর কর্মযজ্ঞ দেখে আমরা অভিভূত। আমি আমাদের স্টুডেন্ট, ছাত্রদের সবাইকে দোয়া করি, তোমরা অনেক দিন বেঁচে থাকো, তোমাদের হাতে এই বাংলাদেশ।
আমার প্রিয় মাতৃভূমি যে, এটার যে একটা করুণ দশা চলতেছে, এই অবস্থায় যে আমরা পাশে দাঁড়াতে পারছি, সবার জন্য কাজ করতে পারছি, এটা আমাদের ভিতর থেকেই ভালো একটা ফিলিংস কাজ করে। তো এখন সর্বশেষ যেই যুদ্ধের সাথে আমরা মোকাবেলা করতেছি সেটা হচ্ছে বন্যা। আমাদের সারা দেশটাই বলতে গেলে তলিয়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে। তো এখানে আমরা দুদিন যাবতই কাজ করতেছি।
এইরকম রেসপন্স মনে হয় আমরা আমাদের জন্মের পর তো দেখিনি, আমাদের বাবা মায়েরা তাদের তাদের বয়সে দেখেছেন কিনা এটা তো একটু ডাউট আছে আমাদের। মানে ভালো লাগছে যে সব বয়সের সব প্রতিষ্ঠানের মানুষজন যেভাবে সাড়া দিচ্ছেন, মানে ভলান্টিয়ারদের মধ্যে আপনি দেখবেন ঢাকা ভার্সিটি থেকে শুরু করে ঢাকা কলেজ সব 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 ইনস্টিটিউশনের মানুষজন আছেন। অ্যান্ড ইভেন আমাদের বাবা মায়েদের বয়সী মানুষরাও এসে হেল্প করছেন, তারা অ্যাপ্রিসিয়েট করছেন যে আমরা এরকম কাজগুলো করছি। ভালো লাগছে যে একটু হলেও যদি দেশের পাশে কিছু দাঁড়াতে পারি, দেশের জন্য কিছু করতে পারি, এটাতে নিজেদের কাছে মনে হচ্ছে যে না, মানুষ হিসেবে হয়তো কোনো কাজ আমরা করতে পারছি।